আর সকালে ঘুম থেকে উঠে বড় মাকে প্রণাম করে দিনটা শুরু করেছিলাম। সকাল সকাল ব্রাশ করে এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেয়ে বেরিয়ে দেখি সূর্য মামা ঘুম থেকে উঠে পড়ে, আর আমি আমার জেরেকশন নিয়ে বেরিয়ে পড়েছিলাম কাজে যাওয়ার জন্য।
गाड़ी वाला आया घर से कचरा
আর অফিসে এসে দেখি বিট্টু এখানে কাজ করছে, সুবিধা এখানে পাগল মতো চিল্লাছিল, কচি এখানে সকাল সকাল বাংলা খাচ্ছিল। আর আমার এখানে মাল নেওয়া হয়ে গেছে। আর বাইরে বেরিয়ে দেখি একটা লরি ড্রাইভার একটা ভ্যানকে ধাক্কা মেরে দিয়েছে, এখানে দোষটা ছিল লরি ড্রাইভারের। তারপর বাড়ি এসে দেখি মা আমার জন্য বানাচ্ছিল ডিম টোস্ট, আর সাথে ছিল গরম গরম চা। খাবারটাকে রাক্ষসের মতো খেয়ে বেরিয়ে পড়লাম কাজে। তারপর প্রথম কাস্টমারকে কল করতে সে গেটে এসে টাকা দিয়ে পার্সেল নিয়ে যায়। এইভাবে এক এক করে সবাইকে ফোন করে, কাউকে গেট খুলে, কাউকে গেটের ওপর দিয়ে, কাউকে গেট খুলিয়ে, কাউকে বালতিতে, কাউকে পার্সেল ফেলে, এইভাবে শেষ হয়েছিল আজকে আমার কাজ। বাড়ি এসে খেয়েছিলাম গরম গরম খুদের ভাত। এই ভাত তোমরা কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা এই ছেলেটাকে চেনো, এই ছেলেটার থেকে অবশ্যই সবাই দূরে থাকো। আর এই সেই রিক্সা গেট যেখানে একবার দাঁড়ালে জীবনের অর্ধেক সময় পার হয়ে যায়। আর জীবনের অর্ধেক সময় পার করে চলে এসেছিলাম এই দোকানে একটা জুতো কিনতে। আর এই দোকানটা ছিল এই দাদাটা। ওখান থেকে আমরা চলে আসি মিয়ামোড়। আর এখানে আমরা খেয়েছিলাম পাউরুটি আর চিকেন কষা। তারপর আমরা নিয়েছিলাম পাঁচ টাকা দই, যেটা খেতে খুব সুন্দর ছিল। আর মিয়ামোড় থেকে বাড়ি ফেরার পথে নিয়েছিলাম মায়ের জন্য কাজু ভাবি, যেটা খেতে মা খুব ভালোবাসে।